নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো টাকা পয়সার বিষয় দারুণ ভাগ্য এই চার রাশির। বিলাসিতা ও বৈভবে কাটে এদের জীবন। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এই রকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকেই ধনী ও সফল হতে চান। জীবনের প্রতি পদে পদে উন্নতির স্বপ্ন থাকে সকলের চোখে, কিন্তু সকলের এই ইচ্ছা পূরণ হয় না। জ্যোতিষ অনুযায়ী এমন কিছু রাশি রয়েছে যা যারা যেসব জাতকরা শুরু থেকেই ধনী হন। কেউ কেউ নিজের ভাগ্য, ধন, ঐশ্বর্য লিখে নিয়ে আসেন। গ্রহ নক্ষত্র রাশি গণনা গণনা করে ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। এমন কিছু রাশি আছে যারা ধনী হয়ে থাকেন এবং সফলও হন। টাকা পয়সার ক্ষেত্রে এরা সৌভাগ্যবান হয়ে থাকেন। কোন কোন রাশির কথা বলা হচ্ছে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। নিজের দৃঢ় দৃঢ় সংকল্প ও বাস্তববাদী চিন্তাভাবনার জন্য এই রাশির জাতকরা সকলের কাছে জনপ্রিয়। জ্যোতিষ গণনা অনুযায়ী এই রাশির জাতকরা আর্থিক বিষয় ও সুযোগ সুবিধার তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। অর্থ সঞ্চয় ও বাজেট তৈরির উৎকৃষ্ট দৃষ্টিকোণ রয়েছে এই রাশির জাতকদের কাছে। বৃষ রাশির জাতকরা বিলাসিতা, সুখ সুবিধা অর্জনে সচেষ্ট থাকেন, কিন্তু এরা কখনো বেপরোয়াভাবে অর্থ ব্যয় করেন না। সঞ্চয় ও সুখ সুবিধা উপভোগের মধ্যে ভারসাম্য বজায় রাখেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। এই রাশির জাতকদের স্বভাবে রাজকীয় হাবভাব পরিলক্ষিত হয়ে থাকে।
আত্মবিশ্বাসে ভরপুর সিংহ রাশির জাতকরা আর্থিক জীবন সুষ্ঠুভাবে পরিচালনা করে থাকেন। এই রাশির জাতকরা ভালোভাবে ভাবনা চিন্তা করে তবেই ঝুঁকি নিতে যান এবং ভয়ও পান না। সাহসী পদক্ষেপ আর্থিক উন্নতির দিকে নিয়ে যায় এই রাশির জাতকদের। এই রাশির জাতকরা উদার প্রকৃতির হয়ে থাকেন, এমনকি প্রয়োজনে কাউকে টাকা দেওয়া থেকেও বিরত থাকেন না। এই স্বভাবই তাদের আর্থিক ভাগ্য মজবুত রাখে। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতকদের সাহসী ও আশীর্বাদী মনে করা হয়। নিজেকে নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্মজাত ক্ষমতা রয়েছে এই রাশির জাতকদের মধ্যে। পৃথক দৃষ্টিভঙ্গির সাহায্যে সুযোগ বিচার করতে সক্ষম ধনুরাশির জাতকরা। সাহসী চিন্তাভাবনার কারণে তারা প্রায় জীবনে উন্নতির পথে এগিয়ে যান। চেষ্টা চালিয়ে যেতে পিছুপা হন না এরা। লগ্নি করলে ভাগ্যের জোরে সেখান থেকে দারুণভাবে লাভ করতে পারেন এই রাশির জাতকরা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। এই রাশির অধিপতি হলেন শনিদেব। টাকা পয়সার ক্ষেত্রে সবসময় নিজের মনের কথা শোনেন এই রাশির জাতকরা। এই রাশির জাতকদের কাছে এক অদ্বিতীয় দৃষ্টিভঙ্গি থাকে, যা তাদের অর্থ সঞ্চয়ে সাফল্য প্রদান করে থাকে। এই রাশির জাতকরা জাতকরা লগ্নির নতুন সুযোগের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। লগ্নির এমন কিছু সুযোগ এই রাশির জাতকদের চোখে পড়ে যা অন্যরা উপেক্ষা করে যান। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।